সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সাতাশ দুই দুই হাজার বাইশ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। এই হাটটি প্রতি রবিবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত বসে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসতে চান তবে আপনাকে অবশ্যই এই সময়ের মধ্যে আসতে হবে। তো কথা না বলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু বেশ মানে কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা, হাটের হিসাব অনুযায়ী মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা এবং বেশ কালারফুল এবং বডি গ্রোথও মেলা সুন্দর রয়েছে। তো আলোচনা করব ওনার মালিকের সাথে এবং আপনারা জানার চেষ্টা করব যে ভাইয়া এগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। উনি আমাদের বেশ পরিচিত রুহুল ভাই। ভাইয়া কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন না? আচ্ছা, আপনাকে কিন্তু আমার দর্শক অনেক লাইক করছে বুঝলেন, কারণ আপনার কথাবার্তা শুনে তাদের মনে হয়েছে যে আপনি আসলে সত্যি একটা সৎ ব্যবসায়ী।
জি জি
হ্যাঁ, তো আপনার সঙ্গে একটু কথা বলবো, সময় হবে তো নাকি ভাই?
জি জি জি
মানে আপনার ছাগলগুলো সম্পর্কে একটু আলোচনা করবো।
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রুহুল ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই প্রথমে সাদা বাচ্চাটা কি কোন জাতের ভাই? এটা
এটা পাঠা বাচ্চা, এটা রাজস্থানি বাচ্চা ভাই, রাজস্থানি।
পাঠা বাচ্চা? জি, রাজস্থানি না?
হ্যাঁ, রাজস্থানি তোতা।
তোতা? তোতা।
হ্যাঁ, রাজস্থানি তোতা।
আচ্ছা, ভাই বলছে এটা রাজস্থানি তোতা, বেশ কালারফুল,
দেখেন এর গায়ের সবগুলা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
মানে লোম ভালো না,
অনেক নরম, বিলির গায়ের মতো নরম, অনেক বড় হয়, এটা অনেক বড় বাচ্চা হয়।
নরম নরম। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা জি বাচ্চাটা বেশ সুন্দর।
হ্যাঁ,
ভাইয়া বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা বয়স হয়েছে আড়াই মাস ভাইয়া।
আড়াই মাস। আড়াই মাসে বেশ বড় হয়েছে।
জি,
তো রুহুল ভাই দাম দর কেমন চাচ্ছেন এই পাঠা বাচ্চাটার?
এটার দাম চাচ্ছি সাড়ে সাতাশ ভাইয়া।
সাড়ে সাতাশ হাজার টাকা চা দাম।
জি,
রুহুল ভাই চা দাম হচ্ছে সাড়ে সাতাশ হাজার টাকা। ভাই কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম বলেছে ভাই একুশ বাইশ হাজার টাকা দাম বলেছে।
কেমন বলে এটা? একুশ বাইশ বলে। আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন টার্গেট এটার জন্য,
দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ তৌফিকে কয় টাকা মাপায়।
মানে কেমন উঠে? রুহুল ভাইয়ের একটা বিষয় কি যে উনি কিন্তু আল্লাহর উপরে ছায়া দেন, যে দাম দর বলছে আমি বাদ বাকি যেটুকু উঠে এ আর কি।
জি ভাই, এটা আপনার দেখা যাচ্ছে যে মানুষের কোনো কারিগরি নাই, সব মনে করেন যে আসলে কি জানেন, এটা আল্লাহর তরফ থেকেই আপনার, এটা কিন্তু সর্বকথার এক কথায় ছাগল কিন্তু পালন করতেন রাসূল আল্লাহ সাল্লাম, ছাগল পালন করতেন, বুঝতে পারছেন?
জি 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 ভাই
এটা একটা সুন্নাতি জিনিস, এটা সর্বকথা, এই ব্যবসাও এবং ব্যবসা কোনো কিন্তু হালাল জিনিস, কি অনেকজন হারাম করে ফেল দেয়, তারা মিথ্যে চার করে হারাম করে ফেল দেয়।
অবশ্যই, রাইট রাইট, জি,
তা আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার আমার তরফ থেকে, তেমন আমার তরফ থেকে আমি চেষ্টা করি ন্যায্য সেটা।
মানে যেটা ন্যায্য সেটা করা নাকি?
আসলে একটা কাস্টমার একটা জিনিস নিতে আসছে, দেখা যাচ্ছে যে আমি দুই হাজার টাকা লাভ না করে তাকে পাঁচশো টাকা লাভ করে আমি জিনিসটা দিতে পারি।
আচ্ছা,
ওখানে হয়তো বা নিয়ে গেলে এই ছাগল, এই ছাগল তারা যদি ভালো হয় আরও পাঁচটা কাস্টমার আমার কাছে আসবে।
জি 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 জি,
আমার মনোভাব এরকম।
আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু আমাদের কর্ম এটে বারো বছর ধরে আমরা এই জায়গাতে আছি, আমরা যদি হয়তো বা প্রতারণা করতাম, যদি আমাদের দ্বারা যদি প্রতারিত হতো, তাহলে কিন্তু আমরা এই বৈশব নিয়ে টিকতাম না, লাস্টিং করতাম না।
জি ভাই, ব্যবসায় লাস্টিং করতেন না। জি জি জি,
এটা সর্বকথার এক কথা।
যাই হোক ধন্যবাদ ভাই আপনাকে, আপনার কথাগুলো অনেক ভালো লাগলো। তো আমরা এই যে এই বাচ্চা দেখবো, এই বাচ্চাটা আমার রাজস্থানি তোতাপুরি দেখছি, এটা দেখবো। এটা তোতা না ভাইয়া?
এটা এটা হ্যাঁ, এটা তোতাপুরি ভাইয়া।
এটা কি পাঠা বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা এটা। বয়স কেমন ভাই এটা?
এটার বয়স হয়েছে আপনার পাঁচ মাস আপ।
কত বয়স ভাই?
হ্যাঁ, এটা পাঁচ মাস আপ হয়েছে ভাই।
কত বয়স? পাঁচ মাসের বেশি না?
জি।
আচ্ছা, বাচ্চাটা বেশ সুন্দর, গায়ের কালারটাও। এটাকে কি তোতা বলে ভাই?
হ্যাঁ, এটা বাঘা তোতা ভাই।
এটা কি তোতা? মানে বাক্সা বা সেখানে বাঘা তোতা না?
জি জি।
আচ্ছা, বাঘা তোতার কিছু কোয়ালিটি রয়েছে। তো দামটা কেমন চাচ্ছেন ভাই পাঠা বাচ্চাটা?
পাঠার বাচ্চাটার দাম চাচ্ছি ভাই আপনার বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
জি
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
জি।
তো শেষ পর্যন্ত দাম দর কেউ বলছে?
দাম বলছে ভাই এই তেত্রিশ তেত্রিশ সাড়ে তেত্রিশ হাজার টাকা দাম বলছে।
কত বলে? তেত্রিশ সাড়ে তেত্রিশ বলে না?
জি।
আচ্ছা, শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট এটার জন্য একটু ক্লিয়ার বলেন।
কি হয় দেখা যায় কি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা ভাই ক্লিয়ার করে বলে না, মানে কতদূর হয়?
হয়তো বা যোগাযোগ করলে সেভাবে কথা বলে দিব আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা কোন জাতের? শিরোহী?
এটাও তোতার খরচ ভাই। হ্যাঁ হ্যাঁ, তোতা শিরোহী খরচ।
তোতা শিরোহী ক্রস না ভাই? আচ্ছা আচ্ছা, তোতা শিরোহী ক্রস এই বাচ্চাটা। আচ্ছা, বাচ্চাটা মেয়ে মানে খাসি না পাঠি ভাই?
এটা পাঠির বাচ্চা ভাইয়া।
পাঠি বাচ্চা মানে মেয়ে বাচ্চা।
জি।
আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এটার বয়স হয়েছে আড়াই মাস ভাই।
আড়াই মাস। দাম দর কেমন চাচ্ছেন রুল ভাই?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ চাও দাম।
জি।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
দেখেন এটার পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, মুখ আসছে ভালো।
জি জি জি, কাস্টমার দাম দর বলছে এটা?
দাম দর হচ্ছে ভাই সাড়ে ষোলো দাম হচ্ছে, এরকম দাম হচ্ছে ভাই।
কেমন বলে? আচ্ছা, শেষ পর্যন্ত এটার জন্য আপনার কেমন টার্গেট আছে এই বাচ্চাটার জন্য?
আর ইনশাল্লাহ আর কিছু হলে হয়তো বা।
আর কিছু বাড়তি হলে দিয়ে দেবেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা
এটা যমুনা পাড়ি একটা আছে ভাই,
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরো একটা বাচ্চা। ওটা কি ভাই বাচ্চা?
এটা যমুনা পাড়ি।
যমুনাপাড়ি।
জি, এটা যমুনা পাড়ি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে যমুনাপাড়ি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, যমুনা পাড়ি করো,
হ্যাঁ হ্যাঁ, ক্রস তো অবশ্যই।
যাই যেটা সেটাই বলবো, আমরা বলবো না,
জি জি জি, না রুল ভাই ধন্যবাদ আপনাকে, আপনি ক্রসটা ক্রসই বলছেন, এটা ধন্যবাদ।
যেটা সঠিক সেটাই বলবো।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে বারো।
সাড়ে বারো।
জি।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন হলে?
দাম বলছে ভাই সাড়ে নয় দশ হাজার টাকা দাম।
সাড়ে নয় দশ বলে নাকি?
জি
আচ্ছা, মানে এটাও তো আপনি বলবেন না হয়তো বা আপনার মানে যেটা গোপন রাখছেন সেটা হচ্ছে যে কিছু বাড়লে দিয়ে দেবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা রুল ভাইয়ের সঙ্গে আলোচনা করবো।
জি।
ওনার কথাবার্তা বেশ আমার ভালো লাগলো। আমি আপনাকে একসময় ভিডিও তো নিতাম না, কিন্তু আপনার সত্যি রেটিং এবং সব কিছু মোটামুটি ভালো রয়েছে।
আমি ওরম মানুষকে ওই যাইছে ভিডিও তো আমি যাই না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে,
আপনার ভিডিও হলেই যে আমার ইয়া হবে তা না, বুঝতে পারছেন?
জি জি জি,
আল্লাহ যেটা নসিবে লেখছে ওটাই আর কি পাবো।
সঠিক সঠিক সঠিক, অবশ্যই ভাই অবশ্যই।
আপনিও তাই, আমিও তাই, সবাই তাই।
রুল ভাই ঠিক আছে,
যে কারো যদি প্রয়োজন মনে করে যে আমার সাথে তার মানে লেনদেন করবে ইনশাল্লাহ, তাহলে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবে।
জি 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 বলেন, সমস্যা নেই।
Zero one seven four seven eight double five six three seven, zero one seven four seven eight double five six three seven.
G
এ নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, পাঠা ছাগল, সব ধরনের ছাগল এবং ছাগল বিষয়ে ছাগল বিষয়ে দেখা যাচ্ছে যে আমি প্রাণী সম্পদে আমি ট্রেনিং করছি, আমার কোর্স করা আছে ইনশাল্লাহ।
জি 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 জি,
আমি ওই ইয়াও দিয়ে দিতে পারি, মানুষকে সাজেশনও দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু বেশ কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো সবগুলো ক্রস, কিন্তু কিছু শিরোহি আছে এর মধ্যে, কোনোটা দেশির সঙ্গে ক্রস, কোনোটা আবার ক্রসের সাথে আপনার উন্নত জাতের ক্রস। তো ওনার মালিকের সাথে কথাবার্তা বলি এবং উনি এগুলোকে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে জানাই। জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা খাসি না পাটি?
এটা খাসি ভাই।
খাসি বাচ্চা না?
হ্যাঁ,
এটা কোন জাতের খাসি বাচ্চা?
এটা তোতাপুরি ভাই।
তোতা শিরোহি ক্রস।
হ্যাঁ,
তোতা এবং শিরোহি ক্রস, সেই কারণে মুখে ব্যান্ডটাও রয়েছে। বয়স কেমন হয় ভাইটার?
বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস। সাড়ে চার মাস বয়স। দাম দর চাচ্ছেন কেমন ভাই?
দাম বলেছে সাড়ে চোদ্দ ভাই।
সাড়ে চোদ্দো বলে? সাড়ে চোদ্দো পর্যন্ত দাম বলছে এটার, মানে মোটামুটি ভালো দাম উঠছে।
হ্যাঁ,
সাড়ে চোদ্দো পর্যন্ত দাম উঠে তো অবশ্যই ভালো দাম। কানটা বেশ বড়। ভাই শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনি এটার জন্য?
আর এক হাজার হলে বেচে দিব ভাই।
মানে মোটামুটি পনেরো সাড়ে পনেরো হলে সেল করে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা কোন জাতের ভাইয়া?
এটা বিটলের কট ভাই।
Beetle cross. আচ্ছা, বিটলের যে প্রধান বৈশিষ্ট্য সেটা চোখ কি লাল থাকবে সাদা থাকবে, সেটার মধ্যে নাই তো?
এই যে করছে অরিজিনাল হলে পরে সাদা হতো।
ক্রস না? এটা কি দে এটা দেশি ক্রস নাকি দেশির সঙ্গে? আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই দাম চা দাম সাড়ে বারো।
বুঝি নাই।
সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, খাসি বাচ্চাটা?
খাসি বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চাটা চাওয়া দাম হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ বলেছে ভাই, এই সাড়ে দশ এগারো।
কেমন বলে দাম দর? সাড়ে দশ এগারো বলে। আচ্ছা, শেষ পর্যন্ত আপনার মোটামুটি কেমন টার্গেট এটার জন্য?
সাড়ে এগারো হলে বেচে দেবো ভাই।
সাড়ে এগারো হলেই সেল করবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এ দুটা কি খাসি না পাঠি?
হ্যাঁ, দুইটা, একটা খাসি একটা পাটি।
খাসি পাঠি না?
হ্যাঁ,
এই দুটা হচ্ছে আপনার খাসি এবং পাঠি মিলায়। বয়স কেমন হবে?
এটা সাড়ে তিন মাস করে বয়স ভাই, সাড়ে তিন মাস।
জি, সাড়ে তিন মাস করে বয়স না?
সাড়ে তিন।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই জোড়া?
আর চা দাম ষোলো ভাই।
জি,
ষোলো।
দুটা ষোলো।
হ্যাঁ
আচ্ছা, সে দাম একটু মোটামুটি সাশ্রয়ের মধ্যে রয়েছে। দুটো চা দাম হচ্ছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই, সাড়ে চোদ্দো হলে বেচবো ভাই।
বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে? সাড়ে চোদ্দো। সাড়ে চোদ্দো হাজার টাকা হলে জিয়া ভাই এটাকে সেল করবে। ইনি কিন্তু জিয়া ভাই আমাদের অনেক প্রসিদ্ধ, অনেক ভিডিও দেখেছি, আবারও ওনার ভিডিও মোটামুটি অনেক পর নিয়ে আসলাম। ভাইয়ের কাছে যে বাচ্চাগুলো বর্তমানে আজকে আসছে সেগুলো সবগুলোই কালারফুল। এই দুইটা বাচ্চা মোটামুটি ভালো মনে হচ্ছে আমার, যে রেট রেট এবং গ্রোথ অনুযায়ী।
হ্যাঁ, দুটো বাচ্চা খুবই ভালো বাচ্চা, একটু পার্সেন্ট কম থাকলেও বাচ্চা দুটো কালারে ভালো আছে, আরবি কালার
পার্সেন্ট কমে দেশের সঙ্গে ক্রস শিরোহী, কিন্তু তারপরেও মানে বডি কোয়ালিটি ভালো রয়েছে।
দুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে জিয়া ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু বাচ্চা দেখা যাচ্ছে মোটামুটি একই বয়সের এবং বেশ কালারফুল। শাহিম ভাই, এই দুইটা বাচ্চা কি খাসি না পাঠি? এটা খাসি না পাঠি না? আচ্ছা, এতে খাসি পাঠির জোড়া দাম কেমন চাচ্ছেন? জোড়া চাচ্ছেন পঁচিশ, মানে বারো দুগুণে চব্বিশ, পঁচিশ, সাড়ে বারো কাছাকাছি নাকি? আচ্ছা আচ্ছা, জাত হচ্ছে আপনার কি কোন জাতের? যমুনাপাড়ি ক্রস? যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে ভাই? সতেরো পর্যন্ত বলছে। আচ্ছা, বাচ্চা দুটোর জন্য আপনার শেষ পর্যন্ত কেমন টার্গেট?
উনিশ হাজার বিশ হাজার হলে ছাড়বেন না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা কি খাসি বাচ্চা?
এটা পাঠা ভাই,
পাঠা? আচ্ছা, বেশ কালারফুল। এটা কি যমুনাপাড়ি হরিয়ানা ক্রস না?
রাজস্থানে।
আচ্ছা আচ্ছা, তো পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে পনেরো ভাই,
চা দাম পনেরো হাজার টাকা। আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে পনেরো হাজার টাকা। কেউ দাম দর বলছে ভাই?
এগারো হাজার বলছে ভাই, আর তেরো হাজার হলে বেশি।
এগারো পর্যন্ত বলছে। আচ্ছা, ভাইয়ের টাকা হচ্ছে তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে ভাই এটাকে সেল করবে। আর ভাই ওইটা কোন জাতের?
এটা এটা খাসি ভাই, এটা খাসি ভাই, এটা মেয়ে দিত তো মনে হয়।
জি, খাসি। কোন জাতের খাসিরা? মেয়ে তোতা। আচ্ছা, এটা কি ক্রস?
হ্যাঁ মোটামুটি আশি পার্সেন্ট।
মানে কিছু পার্সেন্ট ক্রস আছে। জি আচ্ছা, তো দাম দর কেমন যাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ভাই আঠাশ,
আঠাশ হাজার চাওয়া দাম না? আচ্ছা, এটা তোতার ক্রস বাচ্চা, আবার শিরের মতো রয়েছে।
ওই সতেরো আঠারো দাম বলে, সতেরো হাজার আঠারো হাজার দাম বলে,
কত দাম বলে? সত্তর আঠারো বলে না? শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি করবেন?
বিশ বিশ বাইশ।
বিশ। আচ্ছা, বিশ থেকে বাইশ হাজার টাকা হলে ভাইটাকে সেল করবে। আচ্ছা ঠিক আছে শামীম ভাই, ধন্যবাদ আপনাকে। শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে আরও বেশ কালারফুল কিছু বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো মোটামুটি সবগুলো একই বয়সের, অবশ্যই এর মধ্যে পাঠাপাঠি রয়েছে। তো আলোচনা করে ওনার মালিকের সাথে এবং আপনারা জানানোর চেষ্টা করি যে আজকে রবিবার আমাদের তেবাড়িয়া হাট, এই হাটে উনি কেমন দামের মধ্যে এগুলোকে বিক্রি করতে চাচ্ছেন। কালকম ভাইয়া, এ ভালো আছেন আপনি? আচ্ছা, আপনার কাছে মোটামুটি কয়টা ছাগল আজকে?
আমার কাছে আছে আটটা, আমরা দুই ভাই আছে আটটা আছে।
আটটা আছে। আচ্ছা, দুই ভাই মিলে আটটা। বিক্রি হয়েছে কয়টা?
এই তো কেবল নিয়ে এসে লাভ।
কেবল নিয়েছেন না? আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে আলোচনা করবো এবং আমার দর্শকদের জানার চেষ্টা করবো যে আপনি কেমন দামের মধ্যে ছাগল বিক্রি করতে চাচ্ছেন। সময় হবে তো নাকি? আচ্ছা, প্রথমে এই বাচ্চা দেখবেন, এটা কি শিরোহী? আচ্ছা, এটা হচ্ছে শিরোহী ক্রস না? এই লালটা শিরোহী ক্রস, ওটা শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, এটা খাসি না পাঠি দুটাই?
মেয়ে বাচ্চা ভাই,
পাঠি, দুটাই পাঠি বাচ্চা। আচ্ছা, দুটাই পাঠি বাচ্চা। বয়স কেমন হয় ভাই?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না? আচ্ছা, এই শিরোহী ক্রস পাঠি বাচ্চা কেমন দাম চাচ্ছেন দুইটা?
দাম চাচ্ছে আপনি চোদ্দ হাজার, সাড়ে এগারো হলে বিক্রি করবো।
এটা চোদ্দ হাজার। আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা, এগারো সাড়ে এগারো পর্যন্ত বলছে। শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি করবেন?
এগারো তিন বারো।
এগারো থেকে বারোর মধ্যে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর ওইটার ক্ষেত্রে দাম দর
কাশ্মীরি বাচ্চা ভাই,
ভাই, দাম দর কেমন চাচ্ছে এটা?
এই জোড়া দাম বললো ভাই, দুইটাই খাসির বাচ্চা,
খাসি বাচ্চা
জোড়া দাম বলছে তেইশ চব্বিশ জোড়া,
তেইশ চব্বিশ। আচ্ছা, খাসি বাচ্চা দুটোর দাম চাচ্ছে হচ্ছে তেইশ চব্বিশ।
জোড়া
শেষ পর্যন্ত কেমন টাকা আপনার?
পঁচিশ হলে ছাড়বো ভাই।
পঁচিশ হলে ছাড়বেন না? আচ্ছা, ভাইয়ের টার্গেট হচ্ছে পঁচিশ হাজার টাকা হলে ছাড়বে। ঠিক আছে ভাইয়া। আর লালটা কোন জাতের? যমুনাপাড়ি।
হ্যাঁ, এটা যমুনা পাড়ি।
যমুনাপাড়ি ক্রস। পাঠি না পাঠা ভাইয়া?
হ্যাঁ, এটা মেয়ে খাসি ভাইয়া,
খাসি। বয়স কেমন হবে?
এটা তিন মাস প্লাস,
তিন মাস প্লাস। দাম দর চাচ্ছেন কেমন?
ষোলো হাজার চাওয়া দাম না? আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ, দাম বলছে ভাই, বারো হাজার বলেছে।
বারো বলে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টাকাটা আপনার?
আমার টার্গেট তো তেরো সাড়ে তেরো হলে স্যার।
তেরো সাড়ে তেরো ছাড়বেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক যদি যোগাযোগ করতে চায় আপনার সঙ্গে, তো আপনার যোগাযোগের মাধ্যমটা বলেন।
Zero one seven five one three four eight three three four.
G G G, এটা আপনার পার্সোনাল নাম্বার?
জি, আমার পার্সোনাল।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনার সঙ্গে পাওয়া যাবে নাকি?
জি, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। সকলকে আবার ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই।